ধর্ম কি? রেল লাইনের উপর দিয়ে একখানা প্রকাণ্ড ইঞ্জিন সশব্দে চলিয়াছে। একটি ক্ষুদ্র কীট লাইনের উপর দিয়া চলিতেছিল। গাড়ি আসি আসিতেছে জানিতে পারিয়া সে আস্তে আস্তে রেল লাইন হইতে সরিয়া গিয়া নিজের প্রাণ বাঁচাইল। যদিও ওই ক্ষুদ্র কীটটি এতই নগণ্য যে গাড়ির চাপে যে কোনো মুহূর্তে নিষ্পেষিত হইতে পারে, তথাপি সে একটা জীব, প্রাণবান বস্তু। আর এত বৃহৎ, এত প্রকাণ্ড ইঞ্জিনটি একটা যন্ত্র মাত্র। আপনারা বলবেন একটি জীবন আছে আর একটি জীবনহীন জড় মাত্র। উহার শক্তি, গতি ও বেগ যতই প্রবল হউক না কেন, উহা প্রাণহীন জড়যন্ত্র ছাড়া আর কিছুই নয়। আর ওই ক্ষুদ্র কীটটি যে লাইনের উপর দিয়ে চলিতেছিল এবং ইঞ্জিনের স্পর্শ মাত্রেই যার নিশ্চিত মৃত্যু হইত, সে ওই প্রকাণ্ড রেলগাড়িটির তুলনায় মহিমা সম্পন্ন। উহা যে সেই অনন্ত ঈশ্বরেরই একটি ক্ষুদ্র অংশ মাত্র এবং সেই জন্য এই শক্তিশালী ইঞ্জিন অপেক্ষাও মহৎ। কেন উহার এই মহত্ব হইল? জড় ও প্রাণীর পার্থক্য আমরা কিরূপে বুঝিতে পারি? যন্ত্রকর্তা যন্ত্রটি যেরূপে পরিচালিত করিতে ইচ্ছা করিয়া নির্মাণ করিয়াছিলেন করিয়াছিল, যন্ত্র সেইটুকু কার্যই সম্পাদন করে। যন্ত্রের কার্যগুলি জীবন্ত প্রাণীর কার্যের মতো নয়। তবে জীবন্ত প্রাণহীনের মধ্যে প্রভেদ কিরূপে করা যাইবে? জীবিত প্রাণীর স্বাধীনতা আছে, জ্ঞান আছে, আর মৃত জড়বস্তু কতগুলি নিয়মের গণ্ডিতে বদ্ধ এবং তার মুক্তির সম্ভাবনা নাই, কারণ তার জ্ঞান নাই। যে স্বাধীনতা থাকায় যন্ত্র হইতে আমাদের বিশেষত্ব, সেই মুক্তি লাভের জন্যই আমরা সকলে চেষ্টা করিতেছি। অধিকতর মুক্ত হওয়াই আমাদের সকল চেষ্টার উদ্দেশ্য, কারণ শুধু পূর্ণ মুক্তিতেই পূর্ণত্ব লাভ হইতে পারে। আমরা জানি বা না জানি, মুক্তি লাভ করিবার এই চেষ্টাই সর্বপ্রকার উপাসনা প্রণালীর ভিত্তি। জগতে যত প্রকার উপাসনা প্রণালী প্রচলিত আছে, সেগুলি বিশ্লেষণ করিলে দেখা যায় অতি অসভ্য জাতিরা ভূত, প্রেত ও পূর্বপুরুষদের আত্মার উপাসনা করিয়া থাকে। সর্প পূজা, পূর্বপুরুষদিগের আত্মার উপাসনা, উপজাতীয় দেবগণের উপাসনা, এগুলি লোকে কেন করিয়া থাকে? কারণ লোকে অনুভব করে যে কোনো অজ্ঞাত উপায়ে এই দেবগণ পূর্বপুরুষরা তাহাদের নিজেদের অপেক্ষা অনেক বড়, বেশি শক্তিশালী এবং তাহাদের স্বাধীনতা সীমিত করিতেছেন। সুতরাং অসভ্য জাতিরা এই সকল দেবতা ও পূর্বপুরুষকে প্রসন্ন করিতে চেষ্টা করে, যাহাতে তাহারা তাহাদের কোনো উৎপীড়ন না করিতে পারেন, অর্থাৎ যাহাতে তারা অধিকতর স্বাধীনতা লাভ করিতে পারে। তাহারা ওই সকল দেবতা ও পূর্বপুরুষের পূজা করিয়া তাহাদের কৃপা লাভ করিতে প্রয়াসী এবং যে সকল বস্তু মানুষের নিজের পুরুষাকারের দ্বারা উপার্জন করা উচিত, সেগুলি ঈশ্বরের বরস্বরূপ পাইতে আকাঙ্ক্ষা করে। মোটের ওপর এই সকল উপাসনা প্রণালী আলোচনা করিয়া ইহাই উপলব্ধি হয় যে সমগ্র জগৎ একটা কিছু অদ্ভুত ব্যাপার আশা করিতেছে। এই আশা আমাদিগকে কখনোই একেবারে পরিত্যাগ করে না। আর আমরা যতই চেষ্টা করি না কেন, আমরা সকলেই অদ্ভুত ও অসাধারণ ব্যাপারগুলির দিকেই ছুটিয়া চলিয়াছি। জীবনের অর্থ ও রহস্যের অবিরাম অনুসন্ধান ছাড়া মন বলিতে আর কি বোঝায়? আমরা বলিতে পারি অশিক্ষিত লোকেরাই এই আজগুবির অনুসন্ধানে ব্যস্ত, কিন্তু তাহারাই বা কেন উহার অনুসন্ধান করিবে? এই প্রশ্ন তো আমরা সহজে এড়াইতে পারিব না। ইহুদিরা অলৌকিক ঘটনা দেখিবার আকাঙ্ক্ষা প্রকাশ করিত। ইহুদিদের মতো সমগ্র জগতই হাজার হাজার বর্ষ ধরিয়া এইরূপ অলৌকিক বস্তু দেখিবার আকাঙ্ক্ষা করিয়া আসিতেছে। আবার দেখুন, জগতে সকলের ভেতরেই একটা অসন্তোষের ভাব দেখিতে পাওয়া যায়। আমরা একটা আদর্শ গ্রহণ করি, কিন্তু উহার দিকে তাড়াহুড়ো করিয়া অগ্রসর হইয়া অর্ধপথ পৌঁছিতে না পৌঁছিতেই নতুন আরেকটা আদর্শ ধরিয়া বসিলাম। নির্দিষ্ট একটা লক্ষ্যের দিকে যাইবার জন্য কঠোর চেষ্টা করি, কিন্তু তারপর বুঝিলাম উহাতে আমাদের কোনো প্রয়োজন নাই। বারবার আমাদের এইরূপ অসন্তোষের ভাব আসিতেছে, কিন্তু যদি শুধু অসন্তোষই আসিয়া আসিতে থাকে, তাহলে আমাদের মনের কি অবস্থা হয়? এই সার্বজনীন অসন্তোষের অর্থ কি? ইহার অর্থ এই মুক্তি মানুষের চিরন্তন লক্ষ্য। যতদিন না মানুষ এই মুক্তি লাভ করিতেছে, ততদিন সে মুক্তি খুঁজবেই। তার সমগ্র জীবনই এই মুক্তি লাভের চেষ্টা মাত্র। শিশু জন্মিয়াই নিয়মের বিরুদ্ধে বিদ্রোহ করে। শিশুর প্রথম শব্দ স্ফুরণ হইতেছে ক্রন্দন। যে বন্ধনের মধ্যে সে নিজেকে আবদ্ধ দেখে, তার বিরুদ্ধেই প্রতিবাদ। মুক্তির এই আকাঙ্ক্ষা হইতে এই ধারণা জন্মে যে এমন একজন পুরুষ অবশ্যই আছেন যিনি সম্পূর্ণ মুক্ত স্বভাব। ঈশ্বর ধারণায় মানুষের প্রকৃতির মূল উপাদান। বেদান্তে সচ্চিদানন্দই মানব মনের ঈশ্বর সম্বন্ধীয় সর্বোচ্চ ধারণা। ঈশ্বর চিদ্ঘন ও স্বভাবতই আনন্দঘন। আমরা অনেক দিন ধরিয়া এই অন্তরের বাণীকে চাপিয়া রাখিবার চেষ্টা করিয়া আসিতেছি। নিয়ম ও বিধি অনুসরণ করিয়া মনুষ্য প্রকৃতির স্ফূর্তিতে বাধা দেবার প্রয়াস পাইতেছি, কিন্তু প্রকৃতির নিয়মের বিরুদ্ধে বিদ্রোহ করিয়ে করিবার সহজাত প্রবৃত্তি আমাদের মধ্যে আছে। আমরা ইহার অর্থ না বুঝিতে পারি, কিন্তু অজ্ঞাতসারে আমাদের মানবীয় ভাবের সহিত আধ্যাত্মিক ভাবের, নিম্নস্তরের মনের সহিত উচ্চতর মনের সংগ্রাম চলিয়াছে এবং এই সংগ্রাম নিজের পৃথক অস্তিত্ব, যাহাকে আমরা আমাদের আমিত্ব বা ব্যক্তিত্ব বলি, রক্ষা করিবার একটা চেষ্টা। এমনকি নরক এই অদ্ভুত সত্য প্রকাশ করে যে আমরা জন্ম হইতে বিদ্রোহী। প্রকৃতির বিরুদ্ধে জীবনের প্রথম সত্য জীবনী শক্তির চিহ্ন এই যে আমরা বিদ্রোহ করি এবং বলিয়া উঠি, কোনরূপ নিয়ম মানিয়া আমরা চলিব না। যতদিন আমরা প্রকৃতির নিয়মাবলী মানিয়া চলি, ততদিন আমরা যন্ত্রের মতো, ততদিন জগৎ প্রবাহ নিজ গতিতে চলিতে থাকে।
উহার শৃঙ্খল আমরা ভাঙিতে পারি না, নিয়মই মানুষের প্রকৃতিগত হইয়া যায়। যখনই আমরা প্রকৃতির এই বন্ধন ভাঙিয়া মুক্ত হইবার চেষ্টা করি, তখনই উচ্চস্তরের জীবন প্রথম ইঙ্গিত বা চিহ্ন দেখিতে পাওয়া যায়। মুক্তি অহ মুক্তি, মুক্তি অহ মুক্তি। আন্তা আত্মার অন্তঃস্থল হইতে সঙ্গীত উত্থিত হইতেছে। বন্ধন হায়, প্রকৃতির শৃঙ্খলে বদ্ধ হওয়াই জীবনের অদৃষ্ট বা পরিণাম বলিয়া মনে হয়। অতিপ্রাকৃত শক্তি লাভের জন্য সর্প ভূতপ্রেতের উপাসনা এবং বিভিন্ন ধর্মমত ও সাধন প্রণালী থাকিবে কেন? বস্তুর সত্তা আছে, জীবন আছে, একথা আমরা কেন বলি? এইসব অনুসন্ধানের, জীবন বুঝিবার এবং সত্তা ব্যাখ্যা করিবার চেষ্টার নিশ্চয়ই একটা অর্থ আছে। ইহার অর্থহীন ও বৃথা হইতে পারে না। ইহা মানুষের মুক্তি লাভের চিরন্তন চেষ্টা। যে বিদ্যাকে আমরা এখন বিজ্ঞান বলে অভিহিত করি, তাহা সহস্র সহস্র বৎসর যাবৎ মুক্তি লাভের চেষ্টা করিয়া আসিতেছে এবং মানুষ এই মুক্তিই চায়। তথাপি প্রকৃতির ভেতর তো মুক্তি নাই। ইহার নিয়ম কেবল নিয়ম, তথাপি মুক্তির চেষ্টা চলিয়াছে। শুধু তাহাই নয়, সূর্য হইতে আরম্ভ করিয়া পরমাণুটি পর্যন্ত সমুদয় প্রকৃতি নিয়মাধীন, এমনকি মানুষের স্বাধীনতা নাই। কিন্তু আমরা একথা বিশ্বাস করিতে পারি না। আমরা প্রথম হইতেই প্রকৃতির নিয়মাবলীর আলোচনা করিয়া আসিতেছি, তথাপি আমরা বিশ্বাস করিতে পারি না। শুধু তাহাই নয়, বিশ্বাস করিব না যে মানুষ নিয়মের অধীন। আমাদের আত্মার অন্তঃস্থল হইতে প্রতিনিয়ত মুক্তি মুক্তি এই ধ্বনি উত্থিত হইতেছে। নিত্যমুক্ত সত্তারূপে ঈশ্বরের ধারণা করলে মানুষ অনন্তকালের জন্য এই বন্ধনের মধ্যে শান্তি পাইতে পারে না। মানুষকে উচ্চ হইতে উচ্চতর পদে অগ্রসর হইতে হইবে। আর এই চেষ্টা যদি তাহার নিজের জন্য না হইত, তবে সেই চেষ্টাকে একটি অতি কঠোর ব্যাপার বলিয়া মনে করিত। মানুষ নিজের দিকে তাকাইয়া বলিয়া থাকে, আমি জন্মাবধি কৃতদাস, আমি বদ্ধ। তা হইলেও এমন একজন পুরুষ আছেন যিনি প্রকৃতির নিয়মে বদ্ধ নন, তিনি নিত্যমুক্ত ও প্রকৃতির প্রভু। চলবে।